নমস্কার, কেমন আছেন সবাই? শ্রীর 13 পার্বণের আরও একটি পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটা পোলাওয়ের রেসিপি দেখাবো, তবে এটা একটু স্পেশাল টাইপের পোলাও। স্পেশাল বললাম এই জন্যে কারণ এটা আনারস দিয়ে তৈরি, আনারসি পোলাও। আনারস আমরা সচরাচর স্যালাড কিংবা আনারসের চাটনিতেই খেয়ে থাকি। তাহলে চলুন রেসিপি দেখি। একটা ফ্রেশ আনারসকে কেটে এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। আনারসের টুকরোগুলোকে চিনিতে মজতে দিয়েছিলাম একদিনের জন্যে। ফ্রেশ আনারস ছাড়াও ক্যান্ড আনারস দিয়েও কিন্তু এই রেসিপিটা করতে পারেন। পোলাওটা বানাবার জন্য লাগবে 2 কাপ বাসমতি চাল। এখানে আমি লং গ্রেন বাসমতি পোলাও রাইসটা ব্যবহার করেছি। চালের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে চালটাকে আমি 15 মিনিটের জন্য ভিজতে দেব। বাসমতি পোলাও রাইসটা কিন্তু 15 মিনিটের জন্য ভেজালেই যথেষ্ট। চালটা ভিজতে থাক, ততক্ষণে দেখুন একটা পেঁয়াজকে আমি খুব সরু করে কেটেছি যতটা পেরেছি। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এটাকে 10 মিনিটের জন্য মেখে রেখে দেব, তাতে পেঁয়াজের জলটা রিলিজ করে যাবে। মিনিট 15 পরে চাল থেকে জলটা স্ট্রেন করে দেব। আরও 2-3 বার চালটাকে ওয়াশ করে নিতে হবে। তারপরে একটা থালায় এইভাবে চালটাকে ছড়িয়ে নিতে হবে, দিয়ে চালটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। এবার একটা প্যানে রিফাইন্ড অয়েল নিয়ে নিচ্ছি বিরিস্তা বানাবার জন্যে। পেঁয়াজগুলোকে তেলে ছাড়বার আগে ভালো করে হাতে করে এইভাবে জলটা চিপে জলটা বার করে দিতে হবে। তাতে পেঁয়াজটা ভাজতে যেমন কম সময় লাগবে, তেমনি ঠান্ডা হয়ে গেলে পেঁয়াজটা খুব ক্রিস্পিও হবে। গ্যাসের আঁচটাকে এই সময় মিডিয়ামে রেখেছি। এবার একটা বোলে নিয়ে নিচ্ছি কিছুটা গরম জল। এর মধ্যে দিয়ে দেবো 1 পিঞ্চ কেসার। কেসারের বদলে কেসার কালারও ব্যবহার করতে পারেন। এটাকে একটু ঢাকা দিয়ে রাখবো। ভাজতে ভাজতে দেখুন পেঁয়াজটা ইতিমধ্যে সুন্দর বাদামি রং ধরতে শুরু করেছে। এবার পেঁয়াজটাকে তুলে ফেলবো। খুব বেশি বাদামি রঙের করে ভাজলে পেঁয়াজটা তোলার পরেও কিন্তু বেশ খানিকক্ষণ কুকিং চলে, তাই পেঁয়াজটা কালো হয়ে যাবে। তোলার সময় পেঁয়াজের তেলটাকে ভালো করে স্ট্রেন করে নিতে হবে। এবার বিরিস্তাটাকে ঠান্ডা হতে দিতে হবে। বিরিস্তাটা যখন রুম টেম্পারেচারে আসবে তখন দেখুন কি সুন্দর ক্রিস্পি হয়ে গেছে। এখানে আমি কিছুটা কাজু আর স্লাইস করা আমন্ড নিয়েছি। ওই পেঁয়াজ ভাজার তেলেই কাজু আর আমন্ডটাকে হালকা ব্রাউন করে ভেজে নেব। পছন্দ মতো শুধু কাজু কিংবা শুধু আমন্ডও ব্যবহার করতে পারেন, তবে আমি সাজেস্ট করব যে দুটোই ব্যবহার করতে।
এবার পোলাওটা বানাবো, তার জন্য আমি কড়াতে নিয়ে নিচ্ছি 2 টেবিল স্পুন সাদা তেল, তার সাথে দিয়ে দেবো 1 চা চামচ ঘি। সাদা তেলের বদলে পোলাওটা পুরোটা ঘিতেও করতে পারেন। গ্যাসের আঁচ এই সময় কমিয়ে রেখেছি। এবার দিয়ে দেবো 2 টুকরো দারচিনি, 4 থেকে 5টা লবঙ্গ, আর দিয়ে দেবো দুটো ছোটো এলাচ। ছোটো এলাচটা একটু ফাটিয়ে দিলাম। 1 মিনিট মতো লো ফ্লেমে ফোড়নটাকে নাড়াচাড়া করব। চালটা শুকিয়ে দেখুন ইতিমধ্যে বেশ ঝরঝরে হয়ে গেছে, একদমই আর জল নেই। এইভাবে চালটা একটু ভিজিয়ে নিয়ে জল ঝরিয়ে তারপরে শুকিয়ে নিলে পোলাওটা কিন্তু সত্যিই বেশ সুন্দর ঝরঝরে হয়। চালটাকে 2 থেকে 3 মিনিট লো মিডিয়াম ফ্লেমে হালকা হাতে নাড়াচাড়া করতে থাকবো। চালটা একটু সময় ধরে নাড়তে নাড়তে দেখবেন চালটা বেশ ক্রিস্পি হয়ে গেছে। হাতে করে এইভাবে কাটলে কেটে যাচ্ছে, তখন বুঝবেন চালটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখানে আমি 2 কাপ পরিমাণ চাল নিয়েছিলাম, তার জন্য আমি ব্যবহার করব 1.5 কাপ পরিমাণ জল আর দিয়ে দেবো 1 কাপ দুধ। দুধটা পোলাওতে কিন্তু আলাদা মাত্রা এনে দেবে। 1 কাপ চালের জন্য আমি এখানে 1.5 কাপ পরিমাণ লিকুইড ব্যবহার করেছি। তবে যদি অন্য কোনো চাল ব্যবহার করেন সেক্ষেত্রে 1 কাপ চালে 2 কাপ লিকুইড ব্যবহার করবেন। এবার দিয়ে দেবো 2 চা চামচ মতো চিনি, একই সঙ্গে দিয়ে দেবো স্বাদ মতো নুন। এই পোলাওটা খুব অতিরিক্ত মিষ্টি মিষ্টি হয় না। ভালো করে চিনি আর নুনটাকে জলের সাথে মিশিয়ে নেব। এবার গ্যাসের আঁচ হাইতে করে দিয়ে চালটাকে ফুটতে দিতে হবে। যতক্ষণ না দুধ আর জলের লেভেলটা চালের লেভেলে আসে ততক্ষণ গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবেন। এখন জলটা একদম চালের লেভেলে এসে গেছে। এবার গ্যাসের আঁচ কমিয়ে একটা ঢাকা দিয়ে দিতে হবে 5 মিনিটের জন্যে। স্টিম বেরিয়ে যাওয়ার হোলটাকে একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিলাম। মিনিট পাঁচেক পরে ঢাকা খুলে দেখুন চালটা এখন 80% মতো সেদ্ধ হয়েছে, আরও কিন্তু একটু হতে বাকি আছে। একবার হালকা হাতে চালটাকে ওপর নিচে করে দেব, তবে খুব সাবধানে এই কাজটা করতে হবে যাতে চালটা ভেঙে না যায়। আর গ্যাসের আঁচ বন্ধ করে দিয়েছি। থেকে দিয়ে দেবো পাইনাপেলটা, সঙ্গে দিয়ে দেবো বিরিস্তা। যতক্ষণ ওপর থেকে এই ইনগ্রেডিয়েন্টগুলো দেবো ততক্ষণ কিন্তু গ্যাসের আঁচটা বন্ধই থাকবে। দিয়ে দেবো বেশ কয়েকটা জলে ভেজানো কিশমিশও। একই সঙ্গে দিয়ে দেবো ভেজে রাখা কাজু আর আমন্ডটাও। সব ইনগ্রেডিয়েন্টগুলোকে পোলাওয়ের ওপর এবার স্প্রেড করে দেব। সবশেষে ছড়িয়ে দেবো কেসার ভেজানো জলটাও। কেসার ভেজানো জলটা পুরো পোলাওটার ওপরেই স্প্রেড করবেন, তাহলে সুন্দরভাবে পুরোটাই ছড়িয়ে যাবে।
এবার আবারও পোলাওটাকে দমে বসাতে হবে। একটা তাওয়া গরম করে নিয়েছি, গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে এবার দমে বসিয়ে দেবো 15 থেকে 20 মিনিটের জন্যে। 15-20 মিনিট পরে গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখতে হবে। এই পোলাওটাকে 10 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রাখাটা কিন্তু খুবই জরুরি। মিনিট 10 স্ট্যান্ডিং টাইমে রাখলেই ঝরঝরে আনারসি পোলাও কিন্তু এবার একদম খাওয়ার জন্য রেডি। এবার আনারসি পোলাও সার্ভ করে দিন যে কোনো ভেজ কিংবা নন ভেজ ডিশের সাথে, দুটোর সাথেই কিন্তু এটা দারুণভাবে জমে যায়। আর যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আবারও দেখা হবে নেক্সট এপিসোডে, ততক্ষণের জন্য বাই।